দেখে নাও, এবছর তাহলে আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের আমি অলরেডি তোমাদেরকে ফিজিক্যাল কেমিস্ট্রি সাজেশনটা দিয়ে দিয়েছি, এবার আজকে ইনঅর্গানিক কেমিস্ট্রি সাজেশনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভালো করে দেখতে থাকো। সবচেয়ে প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে মৌলের পৃথকীকরণের সাধারণ নীতি এবং পদ্ধতিসমূহ। এখান থেকে তোমাদের তিন নাম্বার আসবে, সেটা দুই প্লাস এক হিসেবেই আসবে বা এক প্লাস এক প্লাস এক হিসেবেও আসতে পারে। সবচেয়ে প্রথম প্রশ্ন দিয়েছি, জিঙ্ক স্পেল্টার থেকে একটি লোহার দণ্ডের উপর জিঙ্কের তড়িৎ লেপনের নীতি বিবৃত করো। তারপরের প্রশ্নটা দেখো, কপার ম্যাটের রাসায়নিক উপাদানগুলো কি কি, যে মুখ্য স্বতঃ বিজারণ বিক্রিয়ায় কপার নিষ্কাশিত হয় সেটি লেখো। তারপরে দেখো, ভস্মীকরণ ও তাপজারণ বলতে কি বোঝো। নেক্সট কোশ্চেন, অ্যানোডাইজেশন কি, একটি উদাহরণ দাও। তারপর দেখো একটা কি ঘটে সমীকরণ সহ লিখতে দিয়েছি, তোমরা এটা ভালো করে পড়বে। আয়রনকে অতিরিক্ত ক্লোরিন গ্যাসের উপস্থিতিতে উত্তপ্ত করে উৎপন্ন পদার্থকে সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণে যোগ করা হলো, তাহলে কি ঘটে সমীকরণ সহ লিখবে। এরপর দেখো, আয়রনের বিশুদ্ধিকরণে অ্যাসিড বেসিমার বিক্রিয়াগুলি লেখো। এরপর আরেকটা কি ঘটে সমীকরণ সহ লিখতে দিয়েছি যে কপার সালফেটের জলীয় দ্রবণে কেআই যোগ করা হলো, ঠিক আছে। আচ্ছা, এরপর আছে ইনভারের মুখ্য উপাদানগুলো কি কি, আর লাস্ট দুটো পার্থক্য দিয়েছি এই চ্যাপ্টার থেকে, খনিজ আকরিক এবং ধাতুমল ও খনিজমলের মধ্যে পার্থক্য করবে। তিন নম্বরের জন্য আমার মনে হয় এ কটা কোশ্চেন করলে অন অ্যারাউন্ড তোমরা মোটামুটি কিছুটা প্রশ্ন অবশ্যই কমন পাবে, ঠিক আছে। এরপর আমরা পরের চ্যাপ্টারে যাচ্ছি, অর্থাৎ পি ব্লক। এই পি ব্লক থেকে সাজেশান দেওয়া খুব কঠিন ব্যাপার, আট নম্বর আসে, একটা এমসিকিউ, একটা দুই, একটা পাঁচ মার্কসের কোশ্চেন। তোমরা চেষ্টা করবে অবশ্যই এগুলো পড়বে, এবং আমার যে দেখবে এই পি ব্লকের উপর আলাদা করে পিডিএফ দেওয়া কিছু ভিডিও রয়েছে, তোমরা সেটা অবশ্যই ভালো করে ফলো করবে ক্লাস টুয়েলভের প্লেলিস্টে গিয়ে। আচ্ছা দেখো, এখান থেকে যে অপশানগুলো আমি দিয়েছি, এই যে কোশ্চেনগুলো ভালো করে পড়ার জন্য চারটে গ্রুপ রয়েছে, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। শ্বেত ফসফরাস অপেক্ষা লোহিত ফসফরাস বেশি সুস্থিত ব্যাখ্যা করো। সালফার ডাইঅক্সাইড একটি বিজারক দ্রব্য ব্যাখ্যা করো। হ্যালোজেন মৌলগুলোকে তাদের জারণ ধর্ম অনুযায়ী সাজাও। আর এই যে গ্রুপ আঠেরোর এই যে মৌলগুলো রয়েছে দেখো, X C O F two, X C O F four, X C two F two, X C three F two, X C O F two, O two F four, X C O three, এদের গঠনাকৃতি আর ওই কেন্দ্রীয় পরমাণু অর্থাৎ এই ক্ষেত্রে জেননের সংকরণ অবস্থাটা উল্লেখ করতে হবে। আচ্ছা, কী ঘটে সমীকরণ সহ লিখতে দিয়েছি একটা, সেটা হচ্ছে সাদা ফসফরাসকে কস্টিক সোডা দ্রবণ সহ ফোটানো হলো। তারপরে সাদা ফসফরাসকে গাঢ় নাইট্রিক সহযোগে নাইট্রিক অ্যাসিড সহযোগে উত্তপ্ত করা হলো। লাল বর্ণের bromine gas H two S গ্যাসে চালনা করা হলো। আর সালফার ডাইঅক্সাইডের জলীয় দ্রবণে ক্লোরিন গ্যাস চালনা করা হলো। এই চারটে কী ঘটে সমীকরণ সহ এই পি ব্লক থেকে একটু ভালো করে পড়ো। পি ব্লক থেকে প্রধানত তোমরা নাইট্রোজেনের গ্রুপটা খুব ভালো করে পড়বে, এখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেনগুলো দেয়। এরপরে দেখো অক্সিজেন ওজোনের মিশ্রণ থেকে কীভাবে অক্সিজেনকে পৃথক করবে, সিএলএফ থ্রি কী ধরনের যৌগ, এইচ থ্রি পিও থ্রি ও এইচ থ্রি পিও ফোরের ক্ষারগ্রাহিতা কত, ঠিক আছে, ক্ষারগ্রাহিতা হবে।
ক্ষারগ্রাহিতা কত? ফসফিন প্রস্তুতিতে বিক্রিয়া পাত্র কেন নাইট্রোজেন গ্যাস দ্বারা প্রতিস্থাপিত করা হয়? আর এই যে হ্যালোজেন যে মৌলগুলো আছে তাদের জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। আর কেআই যোগে জলে আয়োডিনের দ্রাব্যতা বাড়ে কেন? তাহলে মোটামুটি এ কটা প্রশ্ন একটু ভালো করে তৈরি করো পি ব্লক থেকে। আচ্ছা, এবার আসছি আমরা ডি ব্লক আর এফ ব্লক সমূহ থেকে কিছু প্রশ্ন দিচ্ছি। পাঁচ নাম্বার থাকে, এক নাম্বার এমসিকিউ আর বাকি এক প্লাস তিন মোটামুটি তোমাদের এখান থেকে কোশ্চেনগুলো কী কী আসতে পারে দেখো। বিক্রিয়া সম্পূর্ণ করো, দেখো এই দুটো বিক্রিয়া দিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বহু বছর এটা আসেনি কিন্তু আমার মন যেন কেন জানি না বলছে এটা বছর আসতে পারে। সন্ধিগত মৌলগুলি তাদের যৌগগুলি ও তাদের যৌগগুলি রাসায়নিক বিক্রিয়ায় উত্তম অনুঘটক রূপে কাজ করে কেন? আচ্ছা, সন্ধিগত মৌল তাদের যৌগগুলি পরাচুম্বকীয় হয় কেন? জার্কোনিয়াম আর হ্যাফনিয়াম, দেখো তাদের পরমাণু ক্রমাঙ্ক দেওয়া রয়েছে, এর পারমাণবিক ব্যাসার্ধ প্রায় সমান কেন? আচ্ছা, ল্যান্থানিয়াম হাইড্রক্সাইড আর লুটেশিয়াম হাইড্রক্সাইডের মধ্যে কোনটি অধিকতর ক্ষারকীয় এবং কেন? এগুলো কিন্তু ক্লাস ইলেভেনেও পড়ানো হয়েছে। আচ্ছা, কোন চ্যাপ্টার তোমরা অবশ্যই জানো। টিআইসিএল টু পরাচুম্বকীয় কিন্তু টিআইও টু অপরাচুম্বকীয় কেন? প্রাসিওডিমিয়ামের ইলেকট্রনীয় বিন্যাস প্রত্যাশা মতো four F two five D one six S two না হয়ে four F three six S two হয় কেন? এটা খুব ভালো প্রশ্ন, আমার এটাও এবছর খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। হ্যাঁ, এটাকে ওই এন প্লাস এল রুল দিয়ে তোমরা ব্যাখ্যা করবে। ডি ও এফ ব্লক মৌলগুলি সাধারণ ইলেকট্রন বিন্যাস লেখো, এগুলো সহজা প্রশ্ন। ত্রিযোজি ল্যান্থানয়েডগুলির মধ্যে কোনটির আকার সর্বোচ্চ? আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন। এই যে গ্যাডোলিনিয়ামের ও লুটেশিয়ামের পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে, প্লাস থ্রি জারণ স্তর সুস্থিত কেন? আচ্ছা, এটাও একটা খুব ভালো প্রশ্ন। এই যে সেরিয়াম প্লাস থ্রি সহজেই সেরিয়াম প্লাস ফোরে জারিত হয় কেন? আচ্ছা, নিওবিয়াম এবং ট্যান্টালামের একটি করে ব্যবহার লেখো। আর এফি প্লাস থ্রি আয়নের চুম্বক ভ্রামকের মান কত? ঠিক আছে, তাহলে মোটামুটিভাবে তোমরা এ কটা প্রশ্ন এই তোমাদের গ্রুপ ডি আর গ্রুপ এফ ব্লকের থেকে এগুলো তৈরি করো। অবশ্যই তোমরা কিন্তু আমার ওই ভিডিওটাগুলো দেখবে, যেগুলো কিন্তু আমি এই চ্যাপ্টারগুলোর উপর ডিটেলসে পিডিএফ দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই পড়বে। আচ্ছা, এরপর চলে আসছি আমরা সবর্গীয় যৌগ বা জটিল যৌগ। এখান থেকে তিন নম্বরে একটা এমসিকিউ আর একটা দু মার্কসের কোশ্চেন আসবে। আমি দু মার্কসের জন্য তোমাদের এই কটা কোশ্চেন দিয়েছি, বেশি দিইনি। এরও পিডিএফ দেওয়া যে ভিডিওটা রয়েছে তোমরা সেটা ভালো করে ফলো করো, ঠিক আছে? সেখান থেকে কিন্তু একদম কোশ্চেনগুলোর অ্যান্সারও লেখা আছে, তোমরা অ্যান্সারগুলোও পেয়ে যাবে। দেখো, এই যে জটিল যৌগটার কতগুলি সমবয়ব সম্ভব সেগুলির গঠনাকৃতি আঁকো। F E F six three minus আয়নে এফই সংকরায়ন স্তরটি কি? আচ্ছা, Titanium H two whole six three plus রঙিন, কিন্তু scandium H two whole six three plus বর্ণহীন কেন?
Copper N H three whole four two plus রঙিন কিন্তু C U N C N whole four three minus বর্ণহীন কেন? এই ধরনের রঙিন বর্ণহীন সংকরায়ন এই চ্যাপ্টার থেকে এই ধরনের কোশ্চেনই দেবে। আর যেটা পড়ে রাখবে আইইউপিএসি, আমি কিন্তু আইইউপিএসির কোশ্চেন এখানে দেইনি। আইইউপিএসি তোমরা একটা দুটো পড়ে রাখতে পারো, কারণ ওর তো কোনো সাজেশান দেওয়া সম্ভব নয়। অবশ্যই তোমরা আইইউপিএসিটা নামকরণ দু একটা দেখে রাখবে। আচ্ছা, এরপরে দেখো সিআর সিও হোল সিক্সের গঠনাকৃতি ও ক্রোমিয়ামের চৌম্বক ধর্ম কী? Platinum N H three whole two C L two এর জ্যামিতিক সমবয়বগুলির গঠন ও কাঠামো আঁকো। এবং একদম লাস্ট যে প্রশ্নটা দিচ্ছি দেখো, উপযুক্ত পরীক্ষার সাহায্যে এই যে যৌগটা দেখো আর এই যৌগটা দেখো, এখানে ব্রোমিনটা কোঅর্ডিনেশন সেন্টারের ভেতরে আছে আর এখানে বাইরে আছে, এখানে সালফেটটা বাইরে সালফেটটা ভেতরে আছে, এদের মধ্যে পার্থক্য কীভাবে করব, এরা কীরূপ সমবায়বতা প্রদর্শন করে। ঠিক আছে, এই কটা প্রশ্নগুলো তোমরা দু মার্কসের কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আর এমসিকিউগুলো তোমরা নতুন টেস্ট পেপার বেরোলে ডিসেম্বর মাসে সেটা ভালো করে প্র্যাকটিস করবে। আশা করছি ইনঅর্গানিকের কোশ্চেন এখান থেকে তোমরা ভালোভাবেই কমন পেয়ে যাবে। ঠিক আছে, ভালো থেকো।